সকাল সকাল আমি ঘুম থেকে উঠে অবাক হয়ে গেছি। দরজাটা খুলেই আমি দেখতে পেলাম আমাদের আমের গাছের নিচে দুইটা পাকা আম পড়ে আছে। তো আমি চট করে আম দুটো তুলে নিয়ে দেখলাম, হ্যাঁ, আমগুলো আসলেই পেকে গিয়েছে। তা আলহামদুলিল্লাহ, এই বছরে আমাদের প্রথম আম এই গাছ থেকে আমি পেলাম। যেহেতু দুইটা আম পেকে পড়ে গিয়েছে, গাছে হয়তো আরও কিছু পাকা আম থাকতে পারে। তো সেই জন্য আমি বেকির একটা কোটা দিয়ে গাছে ঝোঁকার দিয়ে আমগুলো আরও বেশ কয়েকটা পেরে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু অনেক সুন্দর আর সাইজে কিন্তু বেশ বড়। এই আমের ভিতর কিন্তু অতটা আঁশ থাকে না, একবারেই আম কিন্তু পেঁপের মতো। আর এগুলো যেহেতু পেকে গিয়েছে, এখন একটু টক টক লাগবে, আর একটু মজলে আমগুলো কিন্তু অনেক সুন্দর লাগবে খেতে। তো পেরে নিলাম আলহামদুলিল্লাহ, একসাথে প্রায় 8-10টা আম আমি পাকা পাকা আম পেরেছি। তো সবাই মিলে একসাথে আমরা কেটে খাবো। তো পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, আর ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।